মাংস রান্না করার জন্য পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর পেঁয়াজগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, খোসাগুলো দেখতেই পাচ্ছ। পেঁয়াজ ছাড়িয়ে ভালো করে ধুয়ে নেবো, তারপরে পেঁয়াজগুলো ভালো করে কাটবো আর কি। আদার খোসাগুলো ছাড়িয়ে রসুনটাও ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
মর্নিং বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। Let's go, welcome back to my channel. আজকে সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, তাই জন্য এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করলাম। থেকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে প্রতিদিনের। আর আমার ব্লগে সবাইকে স্বাগত, বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা।
কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো আলু ভাজার জন্য। তো এবার নুন হলুদ মাখিয়ে নেবো ভালো করে, দিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো গরম তেলে। তেলটাও আমার অলরেডি গরম হয়ে গেছে, ঠিক আছে। আলুটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি পেঁয়াজ আর টমেটো কুচিয়ে নিয়েছি আর কি। শিলটা পেতে নিলাম আদা রসুন বাটার জন্য আর কি। তো শিলটা প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে তারপরে এবার পেস্টটা করে নেব। তো এইটুকুনি মশলা বাটার জন্য আর কি মিক্সি বের করব, তার জন্য শিলেই বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এই যে শিলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার শাশুড়ি মার শিল। আমার মশলা করা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাটাও রেডি হয়ে গেছে, তার জন্য তুলে নিচ্ছি গামলিয়ে করে। দাদাভাই বললো মাছের ঝাল খাবে, তো তো ওর জন্য একটা মাছ নিয়ে নিয়েছি, ঝাল করে দেবো। যেহেতু রবিবার ও বাড়ি আছে, তার জন্য মাংসও এনেছে আর মাছও এনেছে। তো মাছটা ওর জন্য করে দিচ্ছি, আর আমরা মাছ খাবো না, মাংস খাবো। তার জন্য মানাকে বললাম, জিজ্ঞাসা করলাম যে মাছ খাবি? তো মানা বললো যে না মা, মাছ খাবো না, মাংসই খাবো। তার জন্য মানা আর আমি দুজনেই মাংস খাবো, আর দাদাভাইও মাছও খাবে মাংসও খাবে, আর আমরাও মাংস খাবো। আর মাছ দাদাভাই আবার আমাকে একটুখানি পাতের মধ্যে দিয়েছিল, সেটাও খেয়েছিলাম। মাছ খাবো না খাবো না বলছিলাম, এবার দাদাভাই জোর করে আমার পাতের মধ্যে দিয়ে দিয়েছে, তো কী করব, তার জন্য খেলাম মাছটা বাধ্য হয়ে। সেটা আর দেখালাম না তোমাদেরকে, দেখাতে পারিনি আর কি ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ আলু ভাজাটা রেডি হয়ে গেছে, তুলে নিলাম। নিয়ে নেওয়ার পরে এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ লাল লাল হয়ে ভাজাও হয়ে গেছে, আর মাংসটাও চাপিয়ে দিয়েছি অলরেডি, দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে হয়ে গেছে আর কি। মাংস রান্না করলে আমি এরকম করেই রান্না করি, ঠিক আছে। ও ওইভাবে রান্না করি না মাখিয়ে টাখিয়ে, জল টল বেরোয় ভালো করে হয় না, আমার বিরক্ত লাগে জলটা, মানে মাংসের জলটা ঠিকভাবে মানে সিদ্ধটা বেশি হয়ে যায় মাংস, যেহেতু এখনকার পোলট্রি মুরগিগুলো কেমন না একটু সিদ্ধ করলেই মানে সিদ্ধ কেমন হয়ে যায়, তার জন্য ওইগুলো আমার ভালো লাগে না। তো আমি এরকম করেই রান্নাটা করি, মাংসটা যখন করি আমি এইভাবেই করি। এবার হলুদ দিয়ে দিয়েছি আর নাড়াচাড়া করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ।
রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো আর কি। আর আমাদের এখানে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এডিট করতে বসেছি, আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না, ঠিক আছে। এটা দেওয়ার পরে নাড়াচাড়া করছি, আর এদিকে টমেটোটাও দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কাও ভেঙে দিয়ে দিলাম। লঙ্কাটা আগে দেওয়া হয়নি, তো এখনই দিচ্ছি, আর আরও তো নাড়াচাড়া করবো ততক্ষণে ঘেঁটে যাবে। তো নুন দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ সবার শেষে নুনটাই দিই। আর মাংস নাহলে বললামই তো, নুন প্রথমে দিলে না মাংসটা ঘেঁটে যায় আর ভালোও হয় না। তো ঝাল গুঁড়ো সামান্য দিয়ে দিলাম, যেহেতু ঝাল আমরা কম খাই তার জন্য দিয়ে দিলাম অল্প করে। একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, ঠিক আছে। জিরে গুঁড়ো দিই তো সব তরকারি আমি। আমার কষা অলরেডি রেডি হয়ে গেছে, আর এদিকে জল ঢেলে দিচ্ছি, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দেবো, সিদ্ধ হবে ভালো করে। আলুগুলো না এখন না দিলে ভালো করে সিদ্ধ হবে না আর কি, জন্য আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। তো ফাইনালি এবার আলুগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আর ঢাকাও দিয়ে দেবো। তো ওই গামলিটা নিয়েই ঢাকা দিয়ে দিলাম
আর কি, ঠিক আছে। খুবই ইচ্ছা করছে, কোনোদিন কারোর কাছে ভালোবাসা পাইনি আমি, ঠিক আছে। দাদাভাই একমাত্রই আমাকে বোঝে, ঠিক এমন হয় না কি বলবো, নিজের ভালো কখনো চায় না, ঠিক আছে, ক্ষতিটাই চায়। এই কথাগুলো হয়তো বলতাম না তোমাদের কাছে, ইচ্ছা করলো আজকের মনে হলো যে তোমাদের কাছে একটু বলি, শেয়ার করি। মানিয়ে নিয়েছি আর মানিয়ে নেবো, যতই উল্টো লোকের লোকেরা ডিস্টার্ব করুক না কেন, কোনোদিন নিজেদের ভালোটাই চায় আর অন্যের খারাপটাই চায়, ঠিক আছে। এই কথাগুলো হয়তো বলতাম না তোমাদের কাছে, ঠিক আছে। ইচ্ছা করলে তারপরে তোমাদের কাছে বলি, কিছু কথা শেয়ার করি আমার বিষয়, সেইগুলোই শেয়ার করলাম আর কি তোমাদের কাছে, আর কিছু না।
এসেছে বাইরের লোকেরা সত্যি আমাকে অনেক ভালোবাসে, কিন্তু বানাই কারণ হচ্ছে আমি নিজেকে ভালো রাখার জন্য। অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রান্নাটাও হয়ে গেছে, ঠিক আছে। এবার তরকারিটা নামিয়ে নেবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।